এ কেমন কথা বললেন অভিনেতা Rajatava Dutta? তিনি নাকি ভোট দিয়ে শাস্তি দেবেন? ব্যাখ্যা দিতে গিয়ে অভিনেতা বলেছেন, ধরুন আমি একটি রাজনৈতিক দলের সমর্থক, কিন্তু সেই রাজনৈতিক দল আমার আশা অনুযায়ী কোনো কাজই করছে না, তাকে ভোট দেব না আর, অন্য দলকে দেব। এটাই আমার ব্যাখ্যায় শাস্তি, তাতেই টনক নড়বে। যাদবপুর কেন্দ্রে লোকসভার ভোট দেবেন অভিনেতা রাহুল বন্দ্যোপাধ্যায়। সেই কেন্দ্রে তৃণমূল প্রার্থী অভিনেত্রী Sayani Ghosh এবং সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। রাহুলের স্ত্রী অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকারের বান্ধবী সায়নী। সৃজনকে পছন্দ করেন রাহুল। বলেছেন, বাড়িতে সকলের আড্ডা হলে জমে যাবে পুরো। পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের আগামী ছবি সত্যি বলে সত্যি কিছু নেইতে অভিনেত্রী সৌরসেনী মৈত্রকে কাস্ট করা হয়েছে। কিন্তু এই ছবিতে অভিনয় করার জন্য সৌরসেনীকে ওজন বাড়ানোর নির্দেশ দিয়েছেন পরিচালক। বলেছেন, 2 মাস সময় দিচ্ছি, তৈরি হয়ে নাও। একটা সময় বহু প্রেম করেছিলেন বাঙালি জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী Indrani Haldar. এমন অনেকেই তাকে প্রেম প্রস্তাব দিতেন, যাদের কাউকে কাউকে ভাইফোঁটা দিয়েছিলেন ইন্দ্রাণী। ভুল শুধরে সেই দাদাদের সঙ্গেও হাত ধরে ঘুরেছিলেন অভিনেত্রী। অকপট জানিয়েছেন হাসতে হাসতে। নতুন সিনেমায় অভিনয়ের কাজ শুরু করছেন Shah Rukh Khan. ছবির নাম কিং। সেই ছবিতে গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করবেন শাহরুখ। মে মাস থেকে শুটিং শুরু কিং খানের। সেই ছবিতেই বড় পর্দায় ডেবিউ করবেন শাহরুখ কন্যা সুহানা খান। রেড 2 ছবিতে অভিনয় করছেন বলিউড অভিনেতা অজয় দেবগান। পরের সপ্তাহেই শুটিং শেষ করবেন তিনি। এর জন্য দিল্লিতে পাড়ি দেবেন অজয়। রেড 2 ছবিতে অজয়ের সঙ্গে অভিনয় করছেন বাণী কাপুর।
মেয়ে অভিনেত্রী Ananya পান্ডেকে নিয়ে গর্বিত তার বাবা অভিনেতা চাঙ্কি পান্ডে। বলেছেন, আমার যখন ২৫ বছর বয়স ছিল ওর মতো দ্রুততার সঙ্গে উপার্জন করতে পারিনি। আমার মেয়ে আমার চেয়ে অনেক বেশি সফল। ওর জীবন ও নিজের মতো চালিত করবে, আমার তাতে পূর্ণ সমর্থন আছে। এই কথা বলে কি তার প্রেম জীবনের উপর নিয়ন্ত্রণ লাগু করলেন চাঙ্কি? প্রশ্ন উঠছেই। ইদানিং একটি ছবি ভাইরাল নেট মাধ্যমে। সেই ছবিতে দেখা যাচ্ছে মহানায়িকা সুচিত্রা সেনের পিঠে চুমু খাচ্ছেন ধর্মেন্দ্র। এই ঘটনা ঘটে মমতা ছবির শুটিংয়ে। দার্জিলিংয়ের রোমান্টিক গানের শুটিংয়ের সময় কাণ্ডটি ঘটিয়েছিলেন ধর্মেন্দ্র। সুচিত্রা তেলে বেগুনে জ্বলে উঠে বলেছিলেন, এটা তো চিত্রনাট্যে ছিল না। বাধ্য হয়ে মিসেস সেনের কাছে ক্ষমা চেয়েছিলেন ধর্মেন্দ্র। ঘটনার কথা নিজেই ধর্মেন্দ্র জানিয়েছেন এক সাক্ষাৎকারে। তার নাকি সাংঘাতিক মেল ইগো ছিল, ভাবা যায়? গায়ক Kishor Kumar নাকি তার স্ত্রী রুমা গুহ ঠাকুরতাকে অভিনয় করতে দিতেই চাইতেন না, গানও গাইতে দিতে চাইতেন না। বলতেন সংসার ফেলে খালি ক্যারিয়ার ক্যারিয়ার। আর সেই কারণেই নাকি Kishor কুমারের সংসার ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন রুমা।